Hi everybody, welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আইটোন I drops সম্পর্কে বলবো। অর্থাৎ এই ড্রপসটি চোখের কোন কোন সমস্যাতে ব্যবহার করা হয় এবং কখন ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় ইত্যাদি। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে আইটোন I drop সম্পর্কে বিস্তারিত জানি। এই আইটোন I ড্রপসটি ডেজ মেডিকেল স্টোর্স ম্যানুফ্যাকচারিং limited কোম্পানির। এই আই ড্রপসটির বর্তমান মূল্য 66 টাকা প্রতি 10 ml ড্রপসে। এটি একটি আয়ুর্বেদিক I drops. এর মধ্যে যে সমস্ত আয়ুর্বেদিক ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে সেগুলি হলো নিম্বা, শোভাঞ্জনা, ভিংরাজ, পুনর্ভা, নির্গুন্দি, তুলসীপত্র, হরিদ্রা, ইয়ামিনী, ইয়েলা, হরিতকি, বিভীতকা, ধাত্রীফলা, শতাপত্রী, শ্বেতচন্দন, মধু, মুক্তা, কর্পূরাম, পুদিনা সাটিয়া, সেন্ধাবা লবণ প্রভৃতি। এখন জানবো এই আইট্রন আই ড্রপসটি চোখের কোন কোন প্রবলেমে ব্যবহার করা হয় সে বিষয়ে। 1 নম্বরে এই আইট্রন আই ড্রপসটি চোখের ঝাপসা দৃষ্টি কাটাতে এবং চোখের জল ঝরা বন্ধ করতে ব্যবহার করা হয়। 2 নম্বরে এটি চোখের ব্যাকটেরিয়াল ইনফেকশান কাটাতে এবং চোখের লাল ভাব দূর করতে ব্যবহার করা হয়। 3 নম্বরে এই আই ড্রপসটি চোখের বার্নিং সেন্সেশন কমাতে সাহায্য করে, অর্থাৎ দীর্ঘ সময় ধরে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, টিভি এগুলো ব্যবহার করার পর চোখের মধ্যে যে জ্বালা সৃষ্টি হয় বা জ্বালা ভাব হয় সেটি কমাতে এই ড্রপসটি ব্যবহার করা হয়। 4 নম্বরে কনজাংটিভাইটিস অর্থাৎ জয় বাংলা চিকিৎসায় এই ড্রপসটি ব্যবহার করা হয়। 5 নম্বরে চোখকে উজ্জ্বল ও হেলথি রাখতে বা চোখ ভালো রাখতে এই আইটোন আই ড্রপসটি ব্যবহার করা হয়। এবার আমরা এই আইটোন আই ড্রপসটির ব্যবহার বিধি সম্পর্কে জানব। এই আই ড্রপসটি ছোট বাচ্চাদের 1 ফোঁটা করে এবং বড়দের 2 ফোঁটা করে রাত্রে ঘুমাবার আগে এবং সকালে, অর্থাৎ দুবার দেওয়া হয়। তবে কন্ডিশন অনুযায়ী ডাক্তাররা দিনে 3 বার দেওয়ার নির্দেশও দিয়ে থাকেন। আর এটির সাইড ইফেক্ট সম্পর্কে বলতে গেলে এই আইটোন আই ড্রপসটি যেহেতু একটি আয়ুর্বেদিক I drops, তাই এর সাইড ইফেক্ট সেভাবে পরিলক্ষিত হয় না। তো আজকে এই পর্যন্তই। শীঘ্রই ফিরে আসবো পরবর্তী মেডিসিন রিলেটেড ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন আর ফলো করতে থাকুন মেডিসিন বেসিক টিচ।